Hi hello hello hello, আমাদের কি চলছে এগুলো?
আমাদের রং
আমাদের রং কি হয়েছে?
গোলানো
রং জমাট বেঁধে, মানে ঠান্ডায় গরমে এত অতিষ্ঠ হয়ে রং জমাট বেঁধে কি হয়েছে? এ তারপিন মারা হয়েছে এর মধ্যে, তাও এক ঘষো দেখি এর মধ্যে দিয়ে। ওই দেখো আমাদের কেয়া রানী কি করছে, আর এই আমাদের জুলি রানী হেল্প করছে আমাদের। হাই হ্যালো, ফু দিচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়।
ফু দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়।
এই
তুই কোথায় আছিস?
এ কিছুই হচ্ছে না। ইয়ে এই সবুজটারে তোল তো দেখি, সবুজটার মধ্যে কি আছে? সবুজটার মধ্যে ভালো আছে। এই দেখো সবুজটার মধ্যে গাইজ ভালো আছে। এই দেখো সবুজটার মধ্যে ঠিক আছে। আর এর মধ্যে কি আছে? এর মধ্যেও মোটামুটি ঠিক আছে।
পিঙ্ক।
পিঙ্কু পিঙ্কু মোটামুটি ঠিক। এই আমাদের বাচ্চারা চলে এসছে, এই যে আমাদের বাচ্চারা চলে এসছে। এটা কি কি সংকেত তোদের? আমাদের
আমি এমনি ভিডিও পড়ি, পড়ো না ভিডিও।
এই দেখো আমাদের কেয়া রানী উপরে গিয়ে কি বলে, আমাদের কেয়া রানী উপর থেকে কি বলছে জানি না।
উলুলালা কয় কিডনি কিডনি কিডনি, এটা কিডনি পেটে
উলালা কয়। এ মা কি চলছে, কোনো ফায়দা হবে কিনা জানি না।
দেখো এটাকে বলে রঙের কি যেন বলে
কিডনি।
রং মাখানো রং।
মাখানো, রং মাখা হচ্ছে এখন।
এই আমাদের ব্রাশ, একটা ভালো, ভেবো না যে আমাদের ভালো ব্রাশ নেই, একটা ভালো ব্রাশ আছে।
আকাশি কালারের
এই যে যদি দেখা,
কি দেখাবো?
ওই যে ভালো ব্রাশ, এই যে আমার দাঁতও মাজবো আর রঙও করতে পারবো।
এইটাতে এখন রাস্তায় রং করা হবে সুন্দর করে।
Two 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 two. এই যে আমাদের প্ল্যানিং মিটিং চলছে আমাদের, এই যে মিটিং কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? তুই বেরাসছি কি করছিস?
আর তোমাকে আমি দাঁত মাজাই দিচ্ছি, আর তোমাকে দাঁত মাজাই দিচ্ছি।
ভুল করে
এই আমিও বাড়িতে টাকা পয়সা নিয়ে আসি।
জানি। এ লিখতে হবে কিন্তু।
হ্যাঁ, আমার গায়ের মধ্যে আছে।
হ্যাঁ, একজনের গানের মধ্যে একদম ঢুকে যা, ঢুকে পড়ে যা।
এখানটা দাও। সেকেন্ড কতটা বড় করবা সেই হিসেবে।
খুব বেশি বড় করো না, ভাল লাগে না দেখতে।
এই আমাদের টাকা দেওয়া হয়ে গেছে।
বেশ বেশ, thank you.
টুকুর টুকুর দেখে।
দেখো আমাদের মোটামুটি রং রেডি করে, তারপরে তোমার আঁকাউকি করে চক দিয়ে আমরা শুরু করে দিয়েছি, মানে লেখাগুলোকে কালার করা। Happy new year. আর আমার পিছন দিকে দিয়েছে একটা মশা, এত পরিমাণে বিকাল টাইম যেহেতু মশায় অতিষ্ঠ হয়ে আমাদের মশা এত পরিমাণে খাচ্ছে। আমার পিছন দিকে দিয়েছে একটা ডিমের ট্রে, যাতে আমাদের মশায় খেতে না পারে। আর আঁকার মধ্যে থেকে বারবার এত মানুষ যাচ্ছিল আসছিল, আমাদের ভীষণ সমস্যা হচ্ছিল।
আর আমাকে আমাদের জুলি ম্যাম এসে জিজ্ঞেস করছিল, ঝুমুর তুমি কী করছো, ঝুমুরদি তুমি কী করছো? আমি বললাম আমি মিস্ত্রি কাজ করছি, রং মিস্ত্রি কাজ করছি। ও বলল তুমি কি রঙের মিস্ত্রি শুধু? আমি বললাম না না, আমি রঙের সঙ্গে সঙ্গে মনেরও মিস্ত্রি। ও বলছে তুমি কি মনে মেশিন বসাও, এটা কোনো কথা? মনে আবার কি করে মেশিন বসাবো রে ভাই। যাই হোক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার খুব বছরটা ভালো কাটুক।